অনেক দিনের ইচ্ছা পূরণ করতে বেরিয়ে পড়েছি সকাল সকাল বান্ধবীকে নিয়ে মনের ইচ্ছা পূরণ করার জন্য। দিনটা ছিল 24শে ডিসেম্বর। এই যে আমার সখী তাকিয়েছেন অনেক ডাকাডাকির পর। তো আমরা ট্রেনে করে কোথায় যাচ্ছি? যাচ্ছি আমরা শ্যামাসুন্দরী মায়ের কাছে। অনেক দিনের ইচ্ছা ছিল যাব। দেখেছেন 8টার সকালবেলার হাসনাবাদ লোকালের ভিড়টা, লেডিস একদম চেপটে হয়ে যাওয়ার জোগাড়। তার মধ্যে আবার হুকুম এসছে শাড়ি পরে চলো। বোঝো কাণ্ড, এমনি পারি না নড়তে, তার মধ্যে আবার দিয়েছে শাড়ি পরতে। যাই হোক, শিয়ালদা এসে পেয়ে গেলাম আমার আর সখীদের। হ্যাঁ, তো আর একজন এখনও এসে ওঠেনি, সেই জন্য সকাল সকাল আমরা একটু চা খেয়ে নিলাম। নিয়ে ওখান থেকে শিয়ালদা থেকে অটো ধরে সোজা মানিকতলা। ওখান থেকে অটোয় বলেই নিলাম শ্যামসুন্দরী মায়ের কাছে যাব। ওরা একদম পুরো মন্দিরের গলির সামনে রাখলো। আমরা ওখান থেকে চাল, কলা, চকলেট, একটু ফুল, মালা, ধূপবাতি এগুলো সব নিয়ে চললাম মায়ের উদ্দেশ্যে। তো গিয়ে দেখি হঠাৎ করে অল্প একটু লাইন। আরে না না, ওটা আমরা বুঝতেই ভুল করেছিলাম। লাইন তো ছিল পিছনে অনেক, কিন্তু ওখান থেকে ঝামেলা হচ্ছিলো বলে আমরা ভেবেছি লাইন মনে হয় সামনে ওইটুকুই বলে আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। আমরা তো আর জানি না, ও বাবা, পেছন ঘুরতে দেখি না হলেও পেছনে 1.5 ঘন্টার লাইন। যাই হোক, সবই মার ইচ্ছা। ওই কাউন্টারে সমস্ত পুজোর জিনিসটা জমা দিয়ে আমরা চলে গেলাম মায়ের দর্শনে। এই যে মায়ের মুখখানি, কি সুন্দর না? সত্যি বলছি, কিছুক্ষণের জন্য থমকে গেছিলাম। আর যাওয়ার সঙ্গে সঙ্গে হাতে পেয়ে গেলাম মায়ের জবা ফুল অঞ্জলি দেওয়ার জন্য। তো যাই হোক, অঞ্জলি দিলাম, সবই মায়ের আশীর্বাদ। তা না হলে 1.5 ঘন্টার লাইন পেরিয়ে আমরা কি করে 5 মিনিটের মধ্যেই ঢুকে গেলাম মন্দিরে, তাও আর ঠিক অঞ্জলির টাইমে। মন থেকে চাইলে সত্যিই সবটা পাওয়া যায়। খুব ইচ্ছা ছিল সকাল সকাল গিয়ে একটু মায়ের অঞ্জলিটা দেব। তো যাই হোক, ওই 1.5 ঘন্টা লাইনে দাঁড়ালে মনে হয় আর অঞ্জলিটুকুও দিতে পারতাম না। শিয়ালদা স্টেশনে অনেকক্ষণ আরেক বান্ধবীর জন্য দাঁড়াতে দাঁড়াতে আমাদের টাইমটা অনেকটাই পিছিয়ে গেছিলো। যাই হোক, সবই মার ইচ্ছা। গিয়ে অঝোরে দেখলাম মানুষজন কাঁদছে মায়ের কাছে, তাদের প্রার্থনা জানাচ্ছে। কি অপূর্ব মুখখানি না! শান্ত হয়ে চুপটি করে একটুখানি দাঁড়িয়ে থাকলাম মায়ের কাছে। কি সুন্দর মায়ায় মাখাম মুখখানি, চোখই সরাতে পারছিলাম না। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আমি। তারপরে ওরাও চলে আসলো পরপর। অঞ্জলি দিয়ে মাকে সুন্দর করে দর্শন করে ওখানেই মায়ের ফুল নিয়ে চলে এলাম বাবার দর্শনে। পাশেই একদম বাবার ঘরটা। বাবার এখানে দর্শন করে একটুখানি দাঁড়িয়ে তারপরে আমরা চলে গেলাম সোজা ভোগ নেব সেই জন্য লাইনে দাঁড়িয়ে। হ্যাঁ, তারপরে দ্বিতীয় টাইমের অঞ্জলির ভিড়টা শুধু দেখো, বাবার ঘর অবধি সোজা চলে এসছে অঞ্জলির ভিড়টা। আমি কিন্তু একদম মায়ের সামনের ঘরটা থেকে অঞ্জলি দিয়েছি। আর এই যে লাইনটা দেখছো, আমরা তখন ওই ভোগ খাবো বলে একটু লাইনে দাঁড়িয়েছিলাম। ভিড়টা দেখেছো, লাইনটা সোজা ওই রাস্তা ক্রস করে বেঁকে গেছে, এত লাইন ছিল, এত লাইন ছিল। যাই হোক, আমরা মোটামুটি 1 ঘন্টা মতো অপেক্ষা করেছিলাম ভোগের জন্য। ভোগ আরতি হলো, এটা তারপরে ভোগ নিবেদন শুরু হলো। আর এটা হচ্ছে মায়ের ভোগ। আমরা মায়ের ভোগ পেলাম, পেয়ে ওখান থেকে বেরিয়ে পড়লাম দক্ষিণেশ্বর যাব। দেখো এখানে সবার, তবে একটা কথা বলতেই হয়, ওখানকার মানুষজন ভীষণ ভালো, আশেপাশের মানুষজন ভীষণ ভালো। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়লাম দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। একদিন যখন একটু ছুটি পেয়েছি আর সময়টাও আছে, নষ্ট করে লাভ আছে, ওখান থেকে বাস ধরে 10 টাকার টিকিট দিয়ে সোজা নামলাম শিয়ালদা। সেখান থেকে দেখলাম এসে ডানকুনি লোকাল আছে, তো চট করে উঠে পড়লাম আমরা ট্রেনে। অপেক্ষা করছি ট্রেন কখন ছাড়বে। সত্যি বলছি, মানে অনেক দিন ধরে প্ল্যানিং হচ্ছিল আমরা যাব যাব যাব। হঠাৎ করে রাত্রে ফোন করে সবাইকে বললাম কালকে ফ্রি আছো, কেউ না গেলে আমরা চলে যাব। তারপরে দেখলাম সবাই মোটামুটি ফাঁকা আছে, তো বেরিয়ে পড়লাম আর এক মায়ের উদ্দেশ্যে, মা ভবতারিণীর উদ্দেশ্যে। যাই হোক, সখী তো সকাল থেকে সঙ্গ দিয়েছে, তার মধ্যে টুকটুক করে আমরা প্রচুর ফটো তুলে নিয়েছিলাম। যাই হোক, পৌঁছে গেলাম দক্ষিণেশ্বর। তখন প্রায় বিকেল হব হব, বিকেল না, তখন ওই 3টে বাজে ধরে নাও। 3টের দিকে ঢুকলাম আমরা দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বর ঢুকে সেখানেও কিছু ফটো তুলে প্রচুর আড্ডা দিয়ে গল্প করে, দেখো না মজা করে 100 টাকায় ব্যাগ বিক্রি করছি, এইসব আমরা বলছিলাম জানো। যাই হোক, খুব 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 মজা করেছি। একটা দিন পেয়েছি আর পাবো, মজা করে নিই একটু। তো যাই হোক, তারপরে আমরা ওখান থেকে অনেক আড্ডা মেরে অনেক ফটো তুলে সোজা চলে গেলাম গঙ্গার ঘাটে। তো গঙ্গার ঘাটে গিয়ে অনেক কিছু উপলব্ধি করলাম, অনেকক্ষণ চুপটি করে বসে থাকলাম। আর এই চুপটি করে বসে থাকতে থাকতেই কখন যে সন্ধ্যা হয়ে গেছে, বিকেল হয়ে গেছে আমরা বুঝতে পারিনি। যাই হোক, তার মধ্যে আমরা দক্ষিণেশ্বর ঢুকতে ঢুকতেই দেখি পরিষ্কার আকাশেও বৃষ্টি পড়ছে। না, সেই দিন কোনো ঠান্ডা সেরকম একটা ছিল এমনটা বলবো না, ঠান্ডা মোটামুটিই ছিল। যাই হোক, তো তারপর সোজা দেখলাম ভিড়টাও কিন্তু মোটামুটি কমই আছে। আমরা শুধু ভাবছি, ওই যে বলছে শুনছেন, সব মায়ের আশীর্বাদ, বৃষ্টি পড়ছে, আকাশে রামধনু দেখতে পাচ্ছি, সকালবেলা ওইভাবে পুজো দিলাম, সব মিলিয়ে আমাদের দিনটা দারুণ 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 গেছে। এই দেখুন সুন্দর আকাশে আবার রামধনু উঠেছে। তো যাই হোক, সবটা মিলিয়ে মিশিয়ে দিনটা ছিল আমাদের কাছে এক অন্যতম দিন। যাই হোক, সবাই রামধনুর ফটো তুলছিল। তারপর ওখান থেকে আমরা একটু দক্ষিণেশ্বরটা ঘুরলাম। আমি না অনেক দিন, মানে প্রায় 1.5-2 বছর হলো দক্ষিণেশ্বর যাই না। একবার গিয়েছিলাম, কিন্তু তখন মন্দির বন্ধ হয়ে যাওয়ায় প্রচণ্ড গরমের জন্য আমি আর থাকিনি, বেরিয়ে এসেছিলাম। এই যে গঙ্গার ধারটা কি স্নিগ্ধ লাগছে না, সত্যি এখানে গেলে না মনটা একদম ঠান্ডা হয়ে যায়। তো যাই হোক, ওখানে বসে অনেক ছবি তুলে, অনেক গল্প করে, এনারা অনেক টুকটুক করে ভিডিও করে তারপরে আবার মায়ের জন্য চললাম। মায়ের লাইনে দাঁড়িয়ে পুজো দিয়ে, যেহেতু মন্দির দক্ষিণেশ্বরের মন্দিরের ভিতরে ফোনটা অ্যালাউ না, সেই জন্য আমি ফোনটা নিয়ে যাইনি। তো এইভাবেই চললাম। এখান থেকে আমরা কিছু পুজো নিলাম প্রত্যেকে। ও আরেক সখী আমাদের ভিডিওতে নেই, তার কারণ সে আমাদের সাথে দক্ষিণেশ্বর আসেনি, সে শ্যামাসুন্দরী মায়ের পুজো দিয়েই বেরিয়ে গেছিলো, যেহেতু ওর কাছে এক ছোট্ট বেবি ছিল, তো সেই জন্য ও আসেনি। আর এই যে মায়ের একটা ডালা নিয়ে আমরা রওনা দিলাম। তো পুজো টুজো দিয়ে আসার পরে আমরা ওখান থেকে ওনাদেরকে সমস্ত পেমেন্ট টেমেন্ট করে গুছিয়ে নিয়ে এখানে এসে দেখলাম দক্ষিণেশ্বরের মন্দিরটা আলো দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে। খুব ইচ্ছা ছিল এবার দক্ষিণেশ্বর গিয়ে মায়ের একটু আরতি দেখব, কিন্তু আরতি দেখলে আর ট্রেনটা মিস করতাম। লাস্ট ট্রেনে বাড়ি যেতে ইচ্ছাই করছিল না, মনে হচ্ছিলো সারাদিন প্রচুর দৌড়োদৌড়ি করেছি, প্রচুর দৌড়োদৌড়ি করেছি, এবার একটু বাড়ি যেতে হবে, সবাই খুব টায়ার্ড হয়ে গেছিলো। তো যাই হোক, এই যে সিঁদুরে পুরো একদম লেপটেছে আমাকে। তারপরে খুব খিদে পেয়েছিল আমার। ওখান থেকে গিয়ে এটা আমার ফেভারিট, দক্ষিণেশ্বর গেলেই আমি দই বড়াটা ট্রাই করি, খুব ভালো করে কিন্তু ওরা। অনেক জায়গা থেকে খেয়েছি কিন্তু এরকম টেস্ট পাইনি। যাই হোক, তারপরে আবার রওনা দিলাম মেট্রোর উদ্দেশ্যে। মেট্রোতে তাড়াতাড়ি দমদম চলে আসা যাবে, এটা একটা প্লাস পয়েন্ট। আর তাড়াতাড়ি দমদম আসলেই আমরা ট্রেনটা পেয়ে যাব। তো যাই হোক, আমরা চলে আসলাম মেট্রো স্টেশনে। সেখান থেকে মেট্রো করে চলে আসলাম সোজা দমদম। এই যে দেখুন, সব ছবি তোলাতুলি তখনও শেষ হচ্ছে না, প্রচুর প্রচুর ফটো সেশন হচ্ছে আমাদের। সারা বছরের পাপ ধুতে গিয়েছিল মনে হয়। যাই হোক, তো ওই যে দেখুন না, তখনও চলছে ফটো সেশন চলছে, তখনও ভিডিও চলছে। মেট্রোতে উঠেও এরা এইসব করতেও ছাড়ছে না। যে একটা দিন ছুটি পেয়েছি আর পাবো, মজা করে নিই। যাই হোক, চললো এইভাবে। তো সবটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের একটা ছোট্ট মিষ্টি আনন্দের দিন, তোমরাও জানিও কেমন লাগলো আমাদের ছোট্ট ব্লগটা। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ভালো থাকবে।